আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু করা হয়েছে ডাল চচ্চড়ি, ডিমের অমলেট এবং রুটি। তো এটা দিয়ে কিন্তু আমি সকালের নাস্তা সেরে নিচ্ছি। আর দেখো মা কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে, তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আমার তো ডাল চচ্চড়ি অনেক ভালো লাগে, আর সাথে যদি থাকে ডিমের অমলেট তাহলে তো কথাই নেই। তো খেতে কিন্তু অনেক মজা লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করিনি, আসলে গতকাল রাতে আমি যেগুলো পড়েছিলাম সেগুলোই আবার সকালে লিখেছি। এরপর কিন্তু আমি বাইরে খেলতে চলে গিয়েছিলাম আর অনেকক্ষণ খেলাধুলা করেছি। আর তারপর কিন্তু চলে এসেছি বাসায়। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুপুরে রান্না করা হয়েছে চিকেন। চিকেন একদম ভুনা ভুনা করে রোস্টের মতো করে রান্না করা হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু চিংড়ি দিয়ে লতি রান্না করা হয়েছে, তবে লতিগুলো একটু গলে গিয়েছে, তবে এইভাবেই রান্না করা হয়েছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু daler bora করা হয়েছে। আর এরপর দেখো, এখানে কিন্তু আলু ভর্তাও করা হয়েছে। আর alu bharta দিয়ে তো ডাল খেতে অনেক ভালো লাগে, তাই সাথে করা হয়েছে গরম গরম ডাল। তো দেখো কি সুন্দর না দেখতে, ডালটার একটা ইয়ামি কালার এসেছে, আলহামদুলিল্লাহ। এইদিকে আমরা সবাই গল্প করতে করতে খাওয়া দাওয়া করেছি। মা কিন্তু ভিডিও করাই ভুলে গিয়েছিল। আমরা কিন্তু অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক আনন্দ করেছি, অনেক মজা পেয়েছিলাম। তারপর এত ভালো লেগেছে, তাই খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটা ঘুম দিয়েছি। আর তারপর উঠে কিন্তু বাইরে খেলতে চলে গিয়েছিলাম। এরপর মাগরিবের আজান দেওয়ার পর বাসায় এসে নামাজ আদায় করে নিয়েছি এবং দেখো এখন কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো কোরআন তেলাওয়াত শেষ হওয়ার পর কিন্তু অনেক ক্ষুধা পেয়ে গেছে। আর দেখলাম কি এখন স্ন্যাক্স তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু চিকেন ফ্রাই করে নেওয়া হচ্ছে, মানে চিকেন সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। তো চিকেন ফ্রাই দিয়ে কিন্তু নুডলস খেতে অনেক মজা লাগে, তাই এখানে চিকেন ফ্রাই করা হয়েছে। আর সাথে থাকবে নুডলস, তো ভেজিটেবল নুডলস তৈরি করা হবে। আর দেখো এখানে কিন্তু চিকেনগুলো একদম সুন্দর করে প্যানের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে, একদম সুন্দর একটা ক্রিস্পি কালার আসতে হবে।
তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও দুর্দান্ত লাগবে। তো দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে। তো এই চিকেন ফ্রাইটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপরেই নামাতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু নামিয়ে নেওয়ার সময় এসেছে, আর একটু ভেজে নিয়ে নামিয়ে নেওয়া হচ্ছে সবগুলোকেই। তো এভাবেই কিন্তু সুন্দর করে ভেজে ভেজে নিতে হবে। তো এটা তো খেতে অনেক মজা লাগে বন্ধুরা। দেখা একটা কিন্তু তোলা শেষ, এখন বাকিগুলো তোলা হচ্ছে। আর বন্ধুরা এইদিকে কিন্তু নুডলস তৈরি করা হবে। আর চিকেন ফ্রাই কিন্তু অনেকগুলোই ভেজে নেওয়া হয়েছে একে একে। আর এখানে কিন্তু নুডলস করে নেওয়া হচ্ছে। প্রথমে নুডলস দিয়ে একটু নুডলস পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। আর সবজিগুলো আগে ভেজে তুলে রাখা হয়েছে, সেগুলো পরে দেওয়া হবে। তো বন্ধুরা এই তো পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পর এখন বাকি সবজিগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ছিল গাজর, বরবটি, ক্যাপসিকাম, তারপর ডিমও কিন্তু দেওয়া হয়েছিল আলাদা করে। আর সব কিছু এখন একসাথে মিশিয়ে বন্ধুত্বপূর্ণ একটা নুডলস রান্না করতে হবে। আর তারপর কিন্তু চিকেন ফ্রাই দিয়ে মানে চিকেন ফ্রাই দিয়ে এটা সার্ভ করা হবে এবং খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু নুডলস দিয়ে চিকেন অনেক মজা লাগে আমার খেতে। আর বন্ধুরা দেখো এখন কিন্তু আমার প্লেট সার্ভ করে দেওয়া হয়েছে। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে টমেটো সস। তো টমেটো সস দিয়ে যে খাচ্ছিলাম এত ভালো লাগছিল, দুর্দান্ত ছিল আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই গল্প করতে করতে অনেক মজার সময় কাটিয়েছি আর এই মজাদার খাবারগুলো খেয়েছি। জানো এই চিকেন ফ্রাইটা উপরে ছিল অনেক ক্রিস্পি আর ভিতরে ছিল খুবই জুসি, খেতে অনেক ভালো লাগছিল। আমি তো একদম ফ্যান হয়ে গেছি চিকেন ফ্রাই, একদম দুর্দান্ত ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকলে যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে পারো। আর বন্ধুরা বেল আইকন প্রেস করলে আমি যখন ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে এবং তোমরা সময় সুযোগ বুঝে দেখে নিও। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।